মানুষের আল্লাহর নবীর কাছে চলে যাবে। পয়গম্বর আরবি বলেন, আমি আল্লাহর কাছে যাইয়া আরশের নিচে সেজদায় পড়ে যাব। কতদিন কত সময় সেজদায় থাকবো আল্লাহই ভালো জানে। ওই সেজদার মধ্যে শুধু থাকবেন তা নয়, ওই সেজদার মধ্যে আমার আপনার নবী আল্লাহ তাআলার প্রশংসা জ্ঞাপন করবেন, হামদ পাঠ করবেন। কি পাঠ করবেন? নবী আমার বলেন আল্লাহ তাআলাই সেটা শিখায়া দিবে। দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার পর আল্লাহ তাআলার গোসাটা কমে যাবে, গোসা কমে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এইবার নবীকে বলবেন, হাবিব আপনি মাথা উঠান, আপনি সুপারিশ করুন, আমি আল্লাহ আপনার সুপারিশ কবুল করব। আর নবীও বুঝে শুনে সুপারিশ করবেন। আল্লাহর নবীর সুপারিশের পাওয়ার দেওয়া হয়েছে, এর মানে উনি যাকে খুশি তাকে সুপারিশ করবে না। নবী যায় বলবে না যে আল্লাহ আবু জাহেলের জান্নাত দিয়ে দেন, এই কথা বলবে না তো। নবীর তো এই বুঝ আল্লাহ দিছে যে আল্লাহর কাছে কোনটা বলা যাবে কোনটা চাওয়া যাবে, ঠিক কিনা বলেন? এটা হবে শাফাআতে কুবরা। এর দ্বারা সব শ্রেণীর, সব ধর্মের, সব বর্ণের মানুষ, নবীর বন্ধু হোক আর দুশমন হোক, সবাই উপকৃত হবে। আল্লাহ রাব্বুল আলামিন বিচার কার্য শুরু করবেন। শুধু তাই নয়, প্রতিটা মানুষের আমলনামা আল্লাহ তাআলা তাদের কাছে পৌঁছায়া দিবেন। কেউ বা ডান হাতে আমলনামা পাবে, কেউ বা বাম হাতে পাবে। ডান হাতে যারা আমলনামা পাবে তারা এই ব্যাপারে নিশ্চিত হবে যে চিরস্থায়ী জাহান্নামী হব না। তাফসীরের মধ্যে মুফাসসিরিন কেরাম বলেন, ডান হাতে যারা আমলনামা পাবে এদের মধ্যে একটা গ্রুপ হলো বিনা হিসাবে জান্নাতি, আর একটা গ্রুপ হলো হিসাবের পরে জান্নাতি। আর বাম হাতে যারা আমলনামা পাবে, সামনাসামনি তারা আমলনামা পাবে না, হাতটাকে বুকের মধ্য দিয়ে চিরে পিছনের দিকে নেওয়া হবে, বাম হাতে আমলনামা দেওয়া হবে। আমলনামাগুলো পড়া দেখবে আর বলবে, মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। হায়রে, এ তো আজীব এক কিতাব, বড় ছোট কোনো আমল এর থেকে লেখা থেকে বাদ যায় নাই। ডান হাতে যারা আমলনামা পাবে এরা আনন্দে হাসরের ময়দানে দৌড়ায় বেড়াবে। আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে বলবে, দেখো আমি ডান হাতে আমলনামা পাইছি। এই বিষয়ে সে নিশ্চিত যে আমি জাহান্নামী, চিরস্থায়ী জাহান্নামী নয়। এই আনন্দে সে মানুষের কাছে এগুলা বইরা বেড়াবে। এইবার হিসাব শুরু হবে। একদল মানুষকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দিবেন, আর একদল মানুষ হিসাবের পরে জান্নাতে যাবে, আর একদল মানুষ হিসাবের পরে সওয়াব কম হবে, গুনাহ কম হবে, আর একদল মানুষের গুনাহ থাকবে, আমল থাকবে না, কিন্তু ঈমান থাকবে। তারা হয়তো জাহান্নামে যাবে বদ আমলের কারণে, কিন্তু একটা সময় তারা পুনরায় জান্নাতে দাখিল হয়ে যাবে। কিয়ামতের দিনটা এমন মুসিবতের দিন, হিসাব নিকাশের দিন।
হিসাব যদি আল্লাহ যথাযথভাবে নেয়, হিসাব দিয়া জান্নাতে যাওয়া সম্ভব। সেজন্য আল্লাহর নবী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিখায়া দেন যে আয়েশা, আল্লাহর কাছে দোয়া করবা যে আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আয় আল্লাহ আপনি আমার হিসাবকে সহজ করে দেন। হিসাব সহজ মানে কি? হিসাব সহজ মানে আল্লাহ যদি হিসাব সহজ করে তাহলে মাপ পাওয়া যাবে। আর যদি আল্লাহ তাআলা প্রতিটা শ্বাস প্রশ্বাসের হিসাব গ্রহণ করেন, প্রতিটা নাজ নিয়ামতের হিসাব গ্রহণ করেন, কিয়ামতের ময়দানে একটা মানুষের উপায় নাই যে যথাযথভাবে হিসাব দিতে পারবে আল্লাহর সামনে, ঠিক কিনা বলেন? সেজন্য আল্লাহর কাছে দোয়া করা যে আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, এই দোয়া বেশি বেশি করা যে আল্লাহ আপনি আমাদের হিসাব নিকাশকে সহজ করে দেন। কিয়ামতের ময়দান তো বড় কঠিন ময়দান, সেই ময়দানের অবস্থাটা কেমন হবে? আল্লাহ তাআলা বলেন দুনিয়ায় যারা আপন ছিল পরকালে তারা পর হয়ে যাবে। কিয়ামতের ময়দানে সবচাইতে আপন হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। আল্লাহ বলেন সেই দিন ভাই তার ভাইয়ের থেকে পালাবে, ওয়া উম্মিহি ওয়া আবিহি। হায়রে কিয়ামতের ময়দান তো এমন কঠিন ময়দান। আল্লাহর নবী বলেন সেই দিন ভাই ভাইয়ের থেকে পালাবে, পিতা সন্তানের থেকে, সন্তান পিতার থেকে পালাবে। ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। হায়রে দুনিয়ার ভিতরে যে স্ত্রীর মুখে হাসি ফোটানোর জন্য, সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য মানুষ কত কষ্ট করে মেহনত করে, নিজের রক্তকে পানি বানায় সন্তানের মুখে, স্ত্রীর মুখে হাসি ফোটানোর জন্য। সেই দিন এই স্ত্রী সন্তান থেকে বাবাও পালাবে, বাবাও পালাবে, সন্তানও বাবার থেকে পালাবে, স্বামীও স্ত্রীর থেকে পালাবে, স্ত্রীও স্বামীর থেকে পালাবে। সবার চিন্তা থাকবে না জানি ওইও আমার কাছ থেকে কিছু উপকৃত হতে চায়। বাপ ছেলের দিকে চিন্তা করবে না জানি আমার কাছে নেক টেক চাইয়া বসে। সম্ভবত তাফসিরে কবিরের মধ্যে আসছে এক ব্যক্তির গুনাহ আর সওয়াবকে আল্লাহর সামনে ওজন দেওয়া হবে, সমান সমান, গুনাহও সমান, নেকও সমান। আল্লাহ তাআলা বলবেন বান্দা একটা নেকি যদি হয় তুমি জান্নাতে যাইতে পারবা। ওই লোকটা বলবে আল্লাহ দুনিয়ায় তো আমার কত মুহিব্বিন ছিল, বন্ধু ছিল, ভাই বেরাদার ছিল, আত্মীয় স্বজন ছিল, এদের কাছে গিয়া যদি আমি আমার দুরবস্থার কথা বলি একটা কেন দশটাও নেকি দিবে, অসুবিধা নাই। কারণ দুনিয়ার বড় বড় বিপদ যখন হইতো তারা আমার সহযোগিতার জন্য আগায় আসতো, কেউ অর্থ দিয়ে সহযোগিতা করত, কেউ সৎ পরামর্শ দিয়ে সহযোগিতা করত। আমি একটু আমার বন্ধুদের কাছে, আত্মীয় স্বজনের কাছ থেকে ঘুরে আসলে নেকিটা পাওয়া যাব। আল্লাহ তাআলা বলবেন যাও। লোকটা এবার বন্ধু বান্ধবের কাছে যাবে। দুনিয়ায় যাদের সাথে আড্ডা মারতো, চা খাইতো, গল্প করতো, বন্ধু বান্ধবরা কিয়ামতের কঠিন মুসিবতের দিন বন্ধুত্বের পরিচয় দিবে না, সেই দিন তারা তার বন্ধুত্বকে অস্বীকার করে বসবে।
বন্ধুর কাছে নেকি পাবে না, আত্মীয় স্বজনরে কত কাজে সহযোগিতা করছে, আত্মীয় স্বজনের কাছে যাবে, আত্মীয় স্বজন সহযোগিতা করবে না, স্ত্রী করবে না, সন্তান করবে না, ভাই করবে না, বাপও করবে না। সর্বশেষ চিন্তা করবে, যেই মায় দশ মাস পেটে রাখছে, যেই মা সন্তানের জন্য জীবন দিতে তৈয়ার ছিল, সন্তানের খুশিতে সে খুশি ছিল, আজকের এই কঠিন মুসিবতের দিন মা ছাড়া হয়তো কেউ সাহায্য করবে না, মার কাছে চলে যাবে। মার কাছে গিয়া নিজের অবস্থার কথা বলবে, মা।